কুড়িগ্রামে রৌমারীতে শিক্ষার্থীদের বিনামূল্যে বিতরণের জন্য বরাদ্দ প্রায় নয় হাজার বই জব্দ করা হয়েছে শেরপুরে। খোলা বাজারে বিক্রির জন্য এসব বই পিকআপে আনা হচ্ছিল ঢাকায়। এ ঘটনায় শেরপুর থেকে একজনকে আটক করা হয়েছে। জিজ্ঞাসাবাদের জন্য থানায় নেওয়া হয়েছে বই রাখার ওই গোডাউনের নাইট গার্ডকে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
জানুয়ারি মাসের শেষ ভাগ, অথচ এখনও সারা দেশের শিক্ষার্থীদের হাতে তুলে দেয়া যায়নি সব বই। ফলে নতুন বছরে পুরোদমে পড়ালেখা শুরু করতে পারেনি স্কুল পড়ুয়ারা। শিক্ষার্থীরা যখন বিনামূল্যের বই পাচ্ছে না, তখন শেরপুরে ধরা পড়েছে পিকআপ ভর্তি প্রায় নয় হাজার বই। কুড়িগ্রামের রৌমারীর সিজি জামান পাইলট উচ্চ বিদ্যালয়ের গোডাউন থেকে এসব বই খোলা বাজারে বিক্রির জন্য ঢাকায় আনা হচ্ছিল। শেরপুর সদরের ধাতিয়াপাড়া এলাকায় বইসহ পিকআপটি জব্দ করে পুলিশ।
মাল উঠাইছি স্কুল থেকে, রৌমারী বাজার থেকে উঠাইছি মাল। এই মালের কোনো ডকুমেন্ট পাইছি না। ডকুমেন্ট যখন না পাইছি আমি মহাজন জানাইছি যে ভাই এগুলা মালের কোনো ডকুমেন্ট নাই, কোনো চালান মালান নাই, এটা কি করবো? মহাজন আমার বলছে যে গাড়ি তাহলে তুমি বাসটা নাও। পরে আমি গাড়ি আমার বাড়ির সামনে রেখে দিয়েছিলাম, রেখে দিয়ে পরে পোলা মানে আর কি আটকেছিল।
আমার গাড়িটা টিপ দিতে আছে আকরাম ভাই, পরশুদিন রাত্রে বারো হাজার টাকা ভাড়া রৌমারী উদ্দেশ্য থেকে নিয়ে যাবে আর কি, কাগজের টিপ বইলা গাড়িটা নিয়ে যাইছে। আমি গাড়ির মহাজন।
পুলিশ সুপার জানান, এ ঘটনায় শেরপুর থেকে মাইনুল নামে একজনকে আটক করা হয়েছে। তার বাড়ি রৌমারীতে। জড়িতদের আইনের আওতায় আনতে কাজ চলছে।
ঢাকায় একজন ব্যক্তির কাছে নিয়ে যাওয়া হচ্ছিল। তদন্তের স্বার্থে আমরা নামটা প্রকাশ করছি না, যাতে আমরা ওই ব্যক্তিটাকেও আইনের আওতায় নিয়ে।
রৌমারীর সিজি জামান পাইলট উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দাবি, গোডাউন থেকে বই চুরি হয়েছে বলে শুনেছেন তিনি। আর উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার দায়িত্বে থাকা কামরুল ইসলাম জানিয়েছেন, বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
ওইটা হলো আমাদের স্কুলের ওই যে পশ্চিম দিকের একটা ভবনে ওই মাধ্যমিক স্যারের বইগুলো রাখছে, ওইখানে হলো সমস্ত দায়িত্ব হলো ইয়ে শিক্ষা অফিসের।
কিছু বই পাচার হয়েছে সেটা আমিও শুনেছি আর কি। গোডাউনটা চেক করে বই প্রাপ্তি এবং বিতরণের মধ্যে এবং আমাদের স্টকের মধ্যে যদি গরমিল থাকে তাহলে সেই অনুযায়ী ব্যবস্থা নেবে।
বিনামূল্যের বই খোলাবাজারে বিক্রির জন্য পাচারের ঘটনায় ক্ষোভ জানিয়েছেন শিক্ষক ও অভিভাবকরা।
বছরের শুরুতেই আমরা বই পাওয়ার কথা বাচ্চাদের জন্য, তো এক মাস চলে যাইতেছে, আমরা দুই তিনটা বাচ্চা দুই তিনটা বই পাইছি।
এই ক্রান্তিকালেও এই এই যারা এই মাধ্যমিক পর্যায়ের বিভিন্ন স্তরের বইগুলো পাচার করতেছে তারা অমানুষ।
জব্দকৃত বইগুলো অষ্টম থেকে দশম শ্রেণীর। এসব বই নেওয়া হয়েছে সদর থানায়। জাহিদ হাসান, যমুনা নিউজ।